চৌচল্লিশ বাই বিশ ইঞ্চি, বুঝছেন? এটা দুইটা সাইজ হয়। এখানে একটা ডিজাইন আছে, এটা Same size.
Same size.
হ্যাঁ, এখানে একটা ফুল আছে যে অনেক সুন্দর।
Wow, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আছে ব্ল্যাকের ভিতরে সাদা। এগুলো অ্যাকচুয়ালি অর্ডার দিয়ে আনা তো।
আল আকসা মসজিদ, এই সিনারিটা দেখতে পারেন।
হ্যাঁ, চারকুল আছে, আয়াতুল কুরসি আছে, এটার ভিতরে কাবা শরীফ দরজা আছে, মদিনা সবই আছে। সূর্য দেখছেন এটা, এটা অনেক সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে আল্লাহ নিরানব্বই নাম স্কোয়ার, দুই ফিট বাই দুই ফিট। এই যে চারকুল, এটা হচ্ছে এটা হলো দুই ফিট বাই দুই ফিট।
দুই ফিট,
এখানে আবার আয়াতুল কুরসিও আছে আপু, সেম সাইজ আছে, ছোট সাইজ আছে।
সুন্দর
এটা আছে আল্লাহ নিরানব্বই নাম, সম্পূর্ণ কিন্তু মেটাল দিয়ে তৈরি এগুলো।
মেটাল।
বিটটা খুবই মেটালের। ঘড়ি আছে, আপনি স্ক্রিনশট দিলেই আপনার দেখাইতে পারবো। তিনশো টাকার ঘড়ি আছে আপু।
তিনশো টাকা, বলেন কি ভাই?
জি, এগুলো হলো ষোলো ইঞ্চি।
অসাধারণ সিনারি।
হুম, কর্নার ল্যাম্প আছে যে
কর্নার ল্যাম্পগুলো পেয়ে যাবেন এখানে, মেটালের সিনারিও পেয়ে যাবেন, অনেক সুন্দর মেটালের।
আপু, মেটালের অ্যান্টিকের। হ্যাঁ, তারপর কিসের ডিজাইন আপু?
আপনার এটা তার্কিশ,
হ্যাঁ, তো দেখেন পাঁচ ফিটের, এটা আপনার পাঁচ ফিট। এটা যে রুটি ডিজাইন, এটা পুরো ওয়ালটা জুড়ে থাকবে আপনার।
খুবই সুন্দর
Drawing room, bedroom, dining room, যে কোনো ঘড়ি আছে।
সুন্দর তার্কিশ ডিজাইনের।
হ্যাঁ, মিটার সেট আপনার, এটা আপনি চাইলে এভাবে রাখা যাবে, চাইলে আপনি খাড়াও রাখতে পারবেন।
এটা আরেকটা ঘড়ি, এটা
না, পুরো ডিজাইনটা দেখেন মেটাল দিয়ে তৈরি।
মেটাল দিয়ে তৈরি।
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Natai Ghuri পেজ থেকে চলে এসেছে নতুন আরও একটি ওয়ালমেটের ব্লগ নিয়ে। সো ভিউয়ার্স, আপনারা যদি আসেন এখানে হোলসেল রিটেল দুইভাবেই এই কালেকশনগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ওয়ালমেটের কালেকশন রয়েছে। সো তাহলে চলেন কী কী কালেকশন আছে সম্পর্কে জেনে নিই। সো ভিউয়ার্স, আজকে আলী হোসেন ভাইয়া প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত বলবে। ভাই কেমন আছেন?
এই তো ভালো আছি, ভালো আছেন আপু?
জি ভালো আছে আলহামদুলিল্লাহ।
আমাদের দোকানে যে আপনার বরিশাল হ্যান্ডিক্রাফটস দুইশো একাশি দুশো বিরাশি নিউ সুপার মার্কেট নিচতলা, গলি নাম্বার এগারো, ঠিক আছে?
ওকে,
আর আমার মোবাইল নাম্বার দুইটা আছে, হোয়াটসঅ্যাপ ইমো সব দেওয়া আছে। স্ক্রিন।
সো ভিউয়ার্স, এই অ্যাড্রেসে আসলে ভাইয়াকে পেয়ে যাবেন।
তারপর হলো আমাদের এই যে এখন নতুন কিছু আইটেম আনছি আমরা, একদম চৌচল্লিশ বাই বিশ ইঞ্চি, পুঁতি ছাড়া। অনেকে পুঁতি পছন্দ করে, তার পুঁতি ছাড়া আনছি, নতুন কালেকশন একেবারে নিউ। হ্যাঁ, এটা দুইটা সাইজ হয়, একটা ছোট একটা বড়।
এটা প্রাইসটা বলবেন?
এটা আপনার আগে ছিল আট হাজার পাঁচশো, এখন ছয় হাজার পাঁচশো দিচ্ছি আমরা।
ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ভিউয়ার্স, পুঁথি ছাড়া।
জি, এগুলো কিন্তু আপনার পুঁতি ছাড়াই দেখেন। হ্যাঁ, আগে ছিল পুঁতি সহ।
সো ওয়াশ করা যাবে ইজিলি,
হ্যাঁ, একদম ক্লিন করতে খুবই সুবিধা, খুবই স্মার্ট। দেখেন আগের কিছু আইটেম ছিল, ওগুলো পুঁতি ছিল। এই দেখেন একটা ডিজাইন আছে, এটা এটা আপনার ছয় হাজার পাঁচশো, সেম সাইজ।
সেম সাইজ।
হ্যাঁ, চৌচল্লিশ বাই বিশ।
এটা দুইটা সাইজ পাওয়া যাবে।
জি, এটার দুইটা সাইজ।
অনেক সুন্দর সুন্দর ওয়ালমেট আপনারা পাবেন।
তারপরে এই দেখেন একটা ফুল আছে যে অনেক সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর,
হ্যাঁ, এটা যেভাবে থাকবে এই যে, ঠিক আছে। এই দেখেন এটা আছে ব্ল্যাকের ভিতরে, এটা কোয়ালিটি সুন্দর। এগুলো অ্যাকচুয়ালি অর্ডার দিয়ে আনা তো, কারণ আগে পুঁতি আনতাম, পুঁতি এখন কাস্টমার পছন্দ করে না, এই জন্য এগুলো এখন সম্পূর্ণ পুঁতি ছাড়া।
অনেক সুন্দর ভিউয়ার্স, দেখতে পারেন। এটাও সেম সাইজ,
জি, এটাও সেম সাইজ, চৌচল্লিশ বাই বিশ।
চৌচল্লিশ বাই বিশ। এটা প্রাইসটা সেম ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো। একটা আছে আলাদা সাইজে। আমরা আগে সাড়ে আট হাজার বিক্রি করতে, এখন আমাদের নিজের প্রোডাক্ট দেখে নিজেরা আনছি, ঠিক আছে? এগুলোর দাম কম, এগুলো আপনার ছয় হাজার পাঁচশো।
তো অনেক সুন্দর আল Al-Aqsa মসজিদ, এই সিনারিটা দেখতে পারেন, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা ছয় হাজার পাঁচশো।
এটাও ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপর আরো আছে আপনার কিছু আছে, শুরু আছে, এই যে দেখেন আপু, এই যে চারকুল আছে, আয়াতুল কুরসি আছে, এগুলো নিতে পারেন। এগুলো আপনার ছয় হাজার পাঁচশো।
এটাও ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো অনেকে ড্রয়িং রুমে কেউ বেডরুমে দিতে পারবেন, ঠিক আছে।
বেডরুমে দিতে পারে, খুব সুন্দর,
এই যে এটাও সুন্দর দেখেন সাদার ভিতরে, এটার ভিতরে কাবা শরীফ দরজা আছে, মদিনা সবই আছে।
সব আছে, অনেক সুন্দর ভিউয়ার্স, এগুলো দেখতে পারেন আপনারা।
আর এটা আছে সূর্য, দেখছেন এটা?
ওয়াও, অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর, এটাও ছয় হাজার পাঁচশো।
এটাও ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
হ্যাঁ, এখানে আবার আছে যে আল্লাহ নিরানব্বই নাম স্কোয়ার, দুই ফিট বাই দুই ফিট।
দুই ফিট বাই দুই ফিট,
হ্যাঁ, এগুলো পাবেন চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছে।
জি, এটার ভিতরে আবার চারকুলও আছে, এই যে এই যে চারকুল, এটাও হচ্ছে চার হাজার পাঁচশো।
ওকে, এটার সাইজটা দুই ফিট বাই দুই ফিট,
এটা হলো দুই ফিট বাই দুই ফিট। এখানে আবার আয়াতুল কুরসিও আছে আপু, এই যে ছোট সাইজে, সেম সাইজে আছে, ছোট সাইজ আছে, এটা আপনার রাখা যাবে দুই হাজার পাঁচশো।
খুব সুন্দর। আচ্ছা, পঁচিশশো টাকায় পাচ্ছেন এটা।
জি, এটার এই যে চারকুল, এই যে দেখেন
ওয়াও, খুব সুন্দর চারকোল। এটার সাইজটা দুই ফিট বাই বিশ বাই বিশ।
পঁচিশশো। এটা সাইজটা আপনার আছে বিশ বাই বিশ। এই যে এটা আছে আল্লাহ নিরানব্বই নাম, হ্যাঁ বিশ বাই বিশ।
এটাও কি বিশ বাই বিশ?
আবার এখানে যে কাপড় সুবিধা দরজা,
খুব সুন্দর
হ্যাঁ সম্পূর্ণ কিন্তু মেটাল দিয়ে তৈরি এগুলো, বিটটা খুবই মেটালের, এগুলো প্রতিটা মাল কিন্তু মেটালের আপু।
মেটাল, ওকে মেটালের।
হ্যাঁ,
সো এটা প্রাইস কত?
এটা আপনারা ছয় হাজার পাঁচশো।
এটা ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
জি, সাইজটা আপনার আছে তিন ফিট বাই বিশ।
সাইজটা তিন ফিট বাই বিশ, অনেক বড় সাইজ আপনারা।
হ্যাঁ,
আর মেটাল কিন্তু প্রত্যেকটা কিন্তু মেটাল দিয়ে।
সম্পূর্ণ মেটাল দিয়ে তৈরি।
ওকে,
আবার এখানে ঘড়ি আছে, দেখেন অনেক ধরনের ঘড়ি আছে, আপনি স্ক্রিনশট দিলেই আপনার দেখাইতে পারবো।
সো ভিউয়ার্স, অনেক ওয়াল ঘড়িগুলো আপনারা পেয়ে যাবেন এই শপে।
সর্বনিম্ন তিনশো টাকার ঘড়ি আছে আপু।
তিনশো টাকা, বলেন কি ভাই,
জি, তিনশো থেকে আপনার তিন হাজার না দশ হাজার টাকা ঘড়িও আছে।
অনেক সুন্দর কালেকশন আছে ঘড়ি।
এই যে এটা মেটালে দেখেন, মেটালের মেকানিক্যাল সহকারে এগুলো, এগুলো আপনার অন্য পেজে ছয় সাত হাজার বিঘা, ওইটা দেবো না, আমরা দেবো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
সো ওকে, মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন মেটালের ঘড়ি,
জি, এটা ছয় সাত হাজার বিঘায় আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো। এটা হলো তিন হাজার টাকা। এই যে অ্যাঙ্কর, এটা আপনার দুই হাজার টাকা।
খুবই সুন্দর। ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে নিচে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এখানে হোলসেল রিটেল দুইভাবে নিতে পারবেন।
দুটোটাই কেউ যদি আপনার বিক্রি করতে চায় তাকেও দেওয়া হোলসেল দামে দেওয়া যাবে। আর আমাদের নিজেদের ইম্পোর্টের মাল তিন হাজার করে রাখা যাবে পাইকারি প্রাইস।
এটা সাইজটা বলবেন?
এটা সাইজ তিন ফিট বাইশ বিশ ইঞ্চি, আর একটা আছে তিন ফিট বাই ষোলো ইঞ্চি, এই যে এগুলো হলো ষোলো ইঞ্চি।
তিন ফিট বাই বিশ ইঞ্চি, অসাধারণ সিনারি।
হুম, এটা তিন ফিট বাই ষোলো ইঞ্চি, এটা একই সেম তিন হাজার করে, যে কয়টা না তিন হাজার, অনেক ডিজাইন আছে।
এটাও প্রাইস সেম তিন হাজার করে পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনই অসাধারণ।
একটা দোকান আছে আমার আপনার অ্যান্টিকের সিনারি, ওগুলো দেখাচ্ছি, চলেন। প্লাস কর্নার ল্যাম্প আছে যে,
কর্নার ল্যাম্পগুলো পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ এখানে সম্পূর্ণ কাঠের আছে, বোর্ডের আছে। দুই হাজার থেকে শুরু করে আপনার পাঁচ হাজার চার হাজার টাকার ল্যাম্পও আছে আমার দোকানে, অনেক কালেকশন আছে।
সো ভিউয়ার্স, অনেক ল্যাম্পের কালেকশন পেয়ে যাবেন এখানে।
এই যে সিনারি আপু মেটালের অ্যান্টিকের,
এখানে মেটালের সিনারিও পেয়ে যাবেন, অ্যান্টি কালার
হ্যাঁ এগুলো আমরা আগে চোদ্দ পনেরো হাজার দিচ্ছি, ওইটা না এখন আমরা দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা ধামাকা পড়ে।
মাত্র।
এগুলো আমাদের নিজেদের মাল নিজে রিপোর্ট করি।
এটার সাইজটা
এটা সাইজটা আপনার পাঁচ ফিট, পাঁচ ফিট বাই আপনার চব্বিশ, দুই ফিট।
পাঁচ ফিট, পাঁচ ফিট বাই চব্বিশ,
ওইটা আছে আপনার চোদ্দো হাজার।
এটা চোদ্দো হাজার পাচ্ছেন। অনেক সুন্দর মেটালের আপনারা।
হ্যাঁ, তারপরে যে এখানে আছে আরো অনেক ডিজাইন, এই যে তারকিসের ডিজাইন আপু।
এটা তার্কিশ।
হ্যাঁ, এটা পড়বে দশ হাজার টাকা।
ওকে, এটা দশ হাজার পাচ্ছেন। এটা সাইজটা পাঁচ ফিট।
হ্যাঁ, এটা সাইজটা পাঁচ ফিট। হ্যাঁ, একটা আছে আরো সুন্দর, দেখেন পাঁচ ফিটের।
ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আপনার চোদ্দো হাজার টাকা।
এটা চোদ্দো হাজার পাচ্ছে।
এটা আমরা আগে বিশ বাইশ হাজার বিক্রি করতে, এখন না আমরা চোদ্দো হাজারে দিচ্ছি। তারপর এটা আপনার পাঁচ ফিট, এটা আপনার চোদ্দো হাজার। এটা আছে তার্কিশের এই যে রুটি ডিজাইন, এটা মাত্র দশ হাজার পাঁচশো।
ওকে,
আবার একটা আছে একদম বড়, দেখেন এই যে ছয় ফিটের, এটা পুরো ওয়ালটা জুড়ে থাকবে আপনার drawing room, bedroom, dining room, যে কোনো জায়গায় ওয়ালটা জুড়ে, অনেক মেটাল, এই যে অরিজিনাল মেটাল এগুলো।
খুবই সুন্দর অরিজিনাল মেটালে
হ্যাঁ, এটা আমরা বাইশ হাজার দিচ্ছি, ওইটা বেশি না, এখন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি, হ্যাঁ, এটা অনেক সুন্দর।
অনেক বড় একটি,
আবার এটা ঘড়ি আছে সাড়ে পাঁচ হাজার টাকা। এই যে দেখেন, এটা অনেক ডিজাইন আছে আপু, সব তো দেখানো সম্ভব না।
খুবই সুন্দর।
কাস্টমার চাইলে আমরা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবো, ছবি ছবি দেওয়া যাবে। এটাও তার কি ডিজাইন দেখেন,
এটা আরেকটা খুব সুন্দর টার্কিশ ডিজাইনের, মাত্র দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র দশ হাজার পাঁচশো। জি, এটাও আপনার পাঁচ ফিট বারো হাজার পাঁচশো টাকা দিচ্ছে এখন, ষোলো হাজার টাকা মাল বারো হাজার পাঁচশো।
ওকে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
আবার ছয় হাজার পাঁচশো। জি, এটা আছে তার্কিশ ডিজাইন, এই যে দেখেন ষোলো হাজার পাঁচশো টাকা।
খুব সুন্দর কালেকশন। এটা ষোলো হাজার পাঁচশো টাকা পাবেন।
জি, তার্কিশ ডিজাইন। তারপর আপনার এই যে ঘড়ি, এটা হলো ছয় হাজার পাঁচশো। এই যে দেখেন
এটা আরেকটা ঘড়ির খুব সুন্দর কালেকশন, এটাও পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকা, চার ফিট।
ছয় হাজার পাঁচশো টাকা, চার ফিট, এটা পুরোটা চার ফিট। হ্যাঁ, মেটালের আছে, এটা তার্কিশের, সম্পূর্ণ মেটালের।
এটাও পেয়ে যাবেন
হ্যাঁ, এটা আপনার সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা পাচ্ছে।
জি, সাত হাজার পাঁচশো টাকা।
এটা
কিন্তু আমাদের অফার থাকবে মাত্র পাঁচ দিনের জন্য।
পাঁচ দিনের জন্য এই অফারটা পাবেন।
যদি হ্যাঁ পাঁচ দিন পর টাকা তাহলে হবে, কারণ মাল আছে সীমিত
ভিউয়ার্স, আপনারা অফারটা কিন্তু মাত্র পাঁচ দিনের জন্য পাচ্ছেন। সো দেরি না করে আপনারা কিন্তু নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা শপে ভিজিট করতে পারেন, দেখে শুনে বুঝে পারচেস করতে পারেন।
অবশ্যই।
তো আইডিয়া।
আর যদি ঢাকার বাইরে আপনার কেউ নিতে চায় ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে আগে। কারণ আমি অ্যাডভান্স ছাড়া মাল করি না, কারণ অনেক কাস্টমার মাল উঠায় না।
ওকে, আচ্ছা,
এটা আমি সব ভিডিওতে বলে দিই, কারণ আমি আগে অ্যাডভান্স ফিফটি পার্সেন্ট নিতে হবে, তারপরে মাল ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমি পাঠিয়ে দিই পুরো ঢাকার মধ্যে।
আর ঢাকার মধ্যে
হ্যাঁ, cash on delivery.
Cash on delivery
জি, এই যে এগুলো আছে দুইটার সেট আপনার দশ হাজার পাঁচশো টাকা, কারণ এখন আমরা দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
হ্যাঁ, দুই পিস, অনেক সুন্দর কিন্তু।
খুব সুন্দর।
এখন আবার কিছু মেটাল বাড়ছে হালকা, ওটা না, কিন্তু অনেক হেভিটা। এটা হলো আপনার আট হাজার পাঁচশো, এই যে অনেক হেভি। এটাও দুই পিস। এটা আপনি চাইলে এভাবে রাখা যাবে, চাইলে আপনি খাড়াও রাখতে পারবেন।
এটা আর দুই পিস, দুই পিস আট হাজার।
দুই পিস, হ্যাঁ, আট হাজার টাকা। আবার আয়না ছিল আপু, এই যে আয়না মাত্র পাঁচ হাজার পাঁচশো করে।
অনেক, ওয়াও, খুব সুন্দর।
আর এটা হলো আপনার এগারো হাজার পাঁচশো।
এটা এগারো হাজার পাঁচশো পাচ্ছেন,
এটা হলো বেলজিয়াম আয়না, পুরো ডিজাইনটা দেখেন মেটাল দিয়ে তৈরি।
মেটাল দিয়ে তৈরি।
হ্যাঁ, আবার একটা আছে কম দামি, ওইটা আয়নার দাম আবার কম আপু।
ওকে,
এটা আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম যে কোনো বেসিং সামনেও দিতে পারবেন আপনি, বেসিং সামনেও দিলেও সমস্যা।
পাঁচ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা কালার তো কোনো প্রবলেম হবে না।
এটা অ্যান্টিক আপু, এগুলো কালার কখনো নষ্ট হবে, কারণ এটা মেটালের, মেটাল কখনো নষ্ট হয় না।
ওকে, সো ভিউয়ার্স, অনেক সুন্দর কালেকশন পেয়ে যাবেন দোকানটিতে। আপনারা সবাইকে বলবো আপনারা শপে ভিজিট করেন অথবা ভালো লেগে থাকে নিচে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিলে কিন্তু হোম ডেলিভারিও পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিতে হবে, আর ঢাকার মধ্যে home delivery, cash on delivery. So viewers, সবাইকে বলবো আপনারা একবার হলো শপে ভিজিট করেন, আপনার পছন্দের প্রোডাক্টটি এই শপ থেকে নিতে পারবেন।
আমার পাশাপাশি কিন্তু দুইটা শোরুম আপু, আমি একটা না দুইটা কাস্টমার এলে আমি অবাক হয়ে যায়।
জি, পাশাপাশি কিন্তু দুইটা দুইটা শপ আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে, দুইটা শোরুম, হ্যাঁ।
খুব সুন্দর এখানে হ্যান্ডিক্রাফটের কালেকশন পাবেন, আর এখানে আপনার ওয়াল ওয়াল দেয়াল ঘড়ি অ্যান্ড আপনার ওয়ালমেটের কালেকশন আপনারা এখানে পাবেন। আর দুইটাই কিন্তু আপনারা হোলসেল রেটে নিতে, হোলসেল এবং রিটেলে নিতে পারবেন।
কেউ বিজনেস করলে বিজনেস করতে পারবে নিয়ে।
সো যদি কেউ বিজনেস করতে চান সেক্ষেত্রে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারেন, রিটেলও আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।